আমরা আজ অনেক খুশি, আমরা মাউন্ট ফুজি ফিফথ স্টেশনে চলে যাব। আমাদের সাথেই থাকুন।
হ্যালো এভরিওয়ান, ইতিমধ্যে জেনে গিয়েছো যে আমরা আজকে যাচ্ছি মাউন্ট ফুজি দেখতে। আমি সহ আমার পুরা পরিবার খুবই এক্সাইটেড এবং আমি এখন যে কথাগুলো তোমাদের সাথে শেয়ার করব সে কথাগুলো হচ্ছে আমার বাবার অনুভূতি। আমার বাবা মাউন্ট ফুজিকে যেভাবে বর্ণনা করেছে আমি সেটাই তোমাদের সামনে তুলে ধরতে চাচ্ছি। তো আমার বাবার ভাষ্য এরকম ছিল, আজকের গন্তব্য ছিল মাউন্ট ফুজি। বাসা থেকে লোকাল বাসে চিবা রেল স্টেশন, সেখান থেকে ট্রেনে টোকিও রেল স্টেশন, সেখান থেকে বাসে কাওয়াগুচিকো এবং সর্বশেষ কাওয়াগুচিকো থেকে আবার বাসে মাউন্ট ফুজির পঞ্চম স্টেশন। এখন যে ফুটেজটা তোমরা দেখছো এটা কাওয়াগুচিকোতে আমরা টিকিট সংগ্রহ করছি এবং এই যে আমাদের বাস, এখান থেকে আমরা ফুজির উদ্দেশ্যে যাচ্ছি। বাসা থেকে মোটামুটি ছয় ঘন্টার জার্নি। আমার জামাই এবং মেয়ের সহযোগিতায় আমার জীবনের স্বপ্নের একটা দিন উপভোগ করলাম। টোকিও থেকে বাসে করে কাওয়াগুচিকো যাবার পথে রাস্তার দুধারে অবস্থিত পাহাড়গুলো যেন Japanese cypress, maple leaf, southern জাপানি হেমলেক, মঙ্গোলিয়ান ওক গাছ সহ নাম না জানা সবুজ গাছের চাদর দিয়ে ঢেকে রেখেছে। পাহাড়ের উপত্যকায় রয়েছে গ্রাম আর ক্ষেত খামার। যাবার পথে ছোট বড় শহর, কাওয়াগুচিকো লেক, থিম পার্ক সহ আরও অনেক কিছু দেখার থাকলেও মূল উদ্দেশ্য ফুজিসান। আমরা বেলা সাড়ে এগারোটায় মাউন্ট ফুজির পঞ্চম স্টেশনে পৌঁছি। মাউন্ট ফুজির উচ্চতা তিন হাজার সাতশো ছিয়াত্তর মিটার আর পঞ্চম স্টেশন দুই হাজার তিনশো পাঁচ মিটার। বাস থেকে নামার পরেই একটা রোমাঞ্চকর অভিজ্ঞতা। চিবা শহরের তাপমাত্রা বিশ ডিগ্রি সেন্টিগ্রেড হলেও মাউন্ট ফুজির পঞ্চম স্টেশনে মাত্র চার ডিগ্রি সেন্টিগ্রেড। কিছুক্ষণের মধ্যে পেঁজা তুলোর মতো মেঘ আমাদেরকে ঢেকে ফেলল। চারদিকে অন্ধকার হয়ে গেল, আমাদের মনটাও অন্ধকার হয়ে গেল। তাহলে কি মাউন্ট ফুজি আর দেখা হবে না? কিছুক্ষণের মধ্যে আলোর ঝলক দেখলাম মাউন্ট ফুজি আমাদের দিকে তাকিয়ে হাসছে। সবার মনেই আনন্দের বন্যা। আজ আমরা লাকি, মনটা সত্যিই জুড়িয়ে গেল। মাউন্ট ফুজি আমার স্বপ্ন।
Oh oh my God, so beautiful, so beautiful. মানে রোদ্রে আমরা যখন এসেছিলাম তখন মনে হচ্ছিল যে এখানে একদম মেঘলা হবে, ভিডিও করতেই পারবো না, বাট লাকিলি হচ্ছে রোদ উঠে গেছে। এত সুন্দর, so so happy guys.
কি সুন্দর লাগতেছে, এত সুন্দর একটা অভিজ্ঞতা। এই মাউন্ট ফুজিতে মিস্টার পাল ও হচ্ছে একদম উপরে উঠেছিল, ওটা নিয়ে লেখা Article এবং সবকিছু আছে। আমি ট্রাই করব যেন তোমরা দেখতে পারো।
শুভ ঠিক এখান থেকে দশ ঘন্টার ট্রেকিং করে একদম মাউন্ট ফুজির উপরে যে চূড়া ওখানে উঠেছিল এবং ওইটার একটা Article ওর পত্রিকাতে ছাপা হয়েছে, লিঙ্কটা দেখে নিও।
এখানে এত এত বাতাস, ভীষণ ভীষণ বাতাস, খুবই ঠান্ডা, বাট স্টিল খুব মজা লাগছে।
ওই যে ওইটা একটা সুভেনিয়ার শপ, এই যে মাউন্ট ফুজি, আর এটা একটা লাউঞ্জ, এখানে বসে টুরিস্টরা রেস্ট নিতে পারে, কোনো কাজ থাকলে করতে পারে।
আমরা এখন শ্রাইনে যাচ্ছি, চলো তোমাদেরকে শ্রাইনটা দেখাই। ওই যে ওইটা হচ্ছে শ্রাইন। যতবার এখানে দেখি খালি তুলতে ইচ্ছা করে। Look at the view.
খুব বেশিক্ষণ না, অল্প কিছুক্ষণের মধ্যেই মাউন্ট ফুজি আবার ঢেকে গেল মেঘের তলায়। এবং এই যে অবস্থা, মেঘ উড়ে বেড়াচ্ছে, প্রচণ্ড ঠান্ডা বাতাস, ইতিমধ্যে তো তোমরা বুঝতেই পারছো আমাদের কি অবস্থা। আর এখানের ওয়েদার খুবই চেঞ্জ হয়। আমরা যখন বাসে আসছিলাম তখন দেখছিলাম যে এখানে বৃষ্টি হবে এবং প্রতি ঘন্টায় ঘন্টায় বললেও মনে হয় দেরি হবে, একটু পরপর একবার মাউন্ট ফুজি ঢেকে যাচ্ছে, আবার একটু রোদ উঠলে একটু দেখা যাচ্ছে, এরকম হয়েছে আজকে আমাদের সাথে। বাট স্টিল আমরা দেখতে পেরেছি, এটুকুতেই খুশি।
ধোয়া মেঘটা ঘুরতেছে, হুম, দেখা যাচ্ছে।
বলবেন কিছু দর্শকদের উদ্দেশ্যে।
দর্শকদের উদ্দেশ্যে আমি বলছি যে আমি আজ খুব প্লিজড এবং খুব খুশি যে জাপানের বিখ্যাত মাউন্ট ফুজি এবং বিশ্ব সাংস্কৃতিক ঐতিহ্যের একটা দর্শনীয় জায়গা এবং উপভোগ্য জায়গা।
চারপাশের ওয়েদারটা এত এত সুন্দর লাগছিল গাইজ, মানে এটা মোবাইলে বা ক্যামেরাতে ক্যাপচার করা পসিবলই না। এইটা সৌন্দর্য দেখতে হলে সামনে থেকে দেখতে হবে। এখন আমি তোমাদেরকে যেখানে দেখাচ্ছি এটা একটা রেস্টুরেন্ট, এবং এটা তোমরা যখন বাস থেকে নামবে তখন একদম চোখের সামনে পড়বে। অনেক বড় একটা রেস্টুরেন্ট, কাঠের ওপরে দোতলা আর কি। ওটার মধ্যে আমরা প্রথমে ঢুকেছিলাম এবং ম্যাক্সিমাম পিপল সবাই এখানেই দেখছি ভিড় হচ্ছে। তো এখানে বিভিন্ন সুভিনিয়ার এবং ফুড কালেকশন ছিল। তবে এই দোকানটা আমার কাছে খুব একটা ভালো লাগেনি। এই দোকানটা থেকে আরও বাকি দুটা সুভিনিয়ার শপ আছে, যদি কেউ কিনতে চাও ওখান থেকে কেনা বেটার আমি মনে করি। তো এখানে জাস্ট কেন এত ভিড় আমি বুঝতে পারিনি। এখানে বিভিন্ন ধরনের কাঠের জুতা এবং এই যে টুকটাক সুভিনিয়ার আছে, তবে এই সুভিনিয়ার কালেকশন এখানে খুবই কম এবং এখানে আমার কাছে মনে হচ্ছে একটু এক্সপেন্সিভ। এবং মন্দিরের উপরে যে সুভিনিয়রের শপটা ছিল ওটা আরও বেশি এক্সপেন্সিভ লেগেছে। এই যে কাঠের টুকরোগুলো এখানে লেখা, আমি গুগল ট্রান্সলেট করে দেখলাম হচ্ছে মাউন্ট ফুজি ফিফথ স্টেশন, এরকম আর কি খোদাই করা। যারা মাউন্ট ফুজির ওপরে একদম ওপরে ওঠে তারা ওই এই ধরনের লাঠিগুলোর মধ্যে বিভিন্ন ধরনের ছাপ দিয়ে নিয়ে আসে। আমাদের বাসাতেও একটা রয়েছে। এবং এখানে দেখলাম বিভিন্ন ধরনের জাপানিজ পুতুল। এবং ফুজিতে আমরা যেই দোকানগুলো দেখেছি তার মধ্যে কমিতাকে বলে একটা দোকান আছে, ওখানে খুব সুন্দর সুন্দর বিভিন্ন ধরনের ভ্যারাইটিস কালেকশন রয়েছে সুভিনিয়রের, ম্যাগনেটের। এবং ওখানে একটা সুবিধা আমরা যারা ট্যুরিস্ট হিসেবে যাই তাদের জন্য দিচ্ছে, সেটা হচ্ছে যদি তুমি দোকানদারকে পাসপোর্ট দেখাও এবং পাঁচ হাজারের উপর পারচেস করো তাহলে তোমার যে ট্যাক্সটা আসবে ওটা ফ্রি করে দেয়। আর এটা একটা রেস্টুরেন্ট, এখানে আমরা বসেছিলাম যে দুপুরে একটু লাঞ্চ করব। আমরা বাসা থেকে লাঞ্চ নিয়ে এসেছিলাম। আর এটা একটা দোকান দেখেছিলাম যেখানে ফুজি শেপে পাউরুটি বিক্রি করছে। এগুলো এক একটা পাউরুটি, কিন্তু দেখতে কেকের মতন। আর এগুলোকে নাকি বলা হয় পান। পান মানে হচ্ছে জাপানিজ ভাষা হচ্ছে পাউরুটি। আর এখানে কোক কিনেছিলাম আমরা, কোলাটা একদম মানে যে শেপটা ওটাও ডিফারেন্ট লেগেছে, ওখানে মাউন্ট ফুজি আঁকানো ছিল। তো এটা আমাদের বাইরের টোটাল ভিউ। আর অলরেডি আমরা যাওয়ার আগে দিয়ে দেখছিলাম বাতাস যেমন বইছিল এবং মেঘ ঢেকে যাচ্ছিল পুরাটা, সব দেখতে পাচ্ছ এগুলো সব মেঘ।